মাছ মাংসর স্বাদকে ভুলিয়ে দিতে পারে এমন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। শুধু এটা মাছ মাংসর স্বাদকে ভোলাবে না বন্ধুরা, মাছ মাংসের থেকেও 10 গুণ বেশি প্রোটিন পেয়ে যাবেন এই রেসিপিটিতে। কিভাবে আমরা তৈরি করে নিতে পারবো এই রকম অসাধারণ নিরামিষ মাছের রেসিপি, যেটা ঝটপট বাড়িতেই তৈরি হয়ে যাবে, ছোট্ট থেকে বড় সবার খেতে দারুণ লাগবে। চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমে গ্যাসের ওপর একটি পাত্র আমি বসিয়ে দিয়েছি। পাত্রের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। তারপর জলটা হালকা গরম হলেই জলের মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম পরিমাণ মতো সয়াবিন। সয়াবিন আমরা অনেকেই খেতে পছন্দ করি না, বাচ্চারা খেতে চায় না, তাই এই রেসিপিটি অবশ্যই একবার করে দিয়ে দেখতে পারেন, ভীষণ পছন্দ করবে সবাই। ভালো করে সয়াবিনটাকে সেদ্ধ করে নিতে হবে। তারপর এই ধরনের কোনো ঝাঁঝরির সাহায্যে জল ছেঁকে ছেঁকে সয়াবিনটাকে একটি পাত্রের মধ্যে তুলে নিন। যেহেতু সয়াবিনটা খুব গরম রয়েছে, আমি সয়াবিনটাকে ভালো করে একটু ঠান্ডা করে জলটা চেপে নিয়েছি, কারণ জল যাতে অতিরিক্ত না থাকে। এখানে একটি মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে সয়াবিনটাকে আমি এখানে দিয়ে ভালো করে এটাকে পেস্ট মতো করে নেব। এই দেখুন, মানে একেবারে এইভাবে কাদা কাদা মতো মানে পেস্টটা তৈরি করতে হবে। এবার এই সয়াবিনের মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম রসুন কুচি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কিছুটা ধনের গুঁড়ো দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো মশলা দিতে পারেন। খুব ভালো করে মশলার সঙ্গে সোয়াবিনটাকে মিশিয়ে নিতে হবে। যেহেতু সোয়াবিনটা একেবারেই নরম রয়েছে, তাই এখানে আমি 2 চামচ পরিমাণ মতো বেসন দিয়ে দিচ্ছি সোয়াবিনটার মধ্যে একটা টাইট ভাব আনার জন্য। বেসনটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে নেওয়ার পর এখানে আমি হাত দিয়ে খুব ভালো করে পুরোটা মাখিয়ে নিচ্ছি। আরও একটি জিনিস দিতে হবে, সেটা হলো সামান্য একটু পরিমাণ এখানে আমি তেল দেব, রিফাইন তেল। তেলটা দিলে কি হবে, খুব সফট হবে খেতে আর ভালো লাগবে। এবার সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। খুব একটা শক্ত না, আবার খুব একটা নরম ডো না। এই দেখুন, এই রকম ঠিক তৈরি হবে ডোটা আমাদের। একেবারে নরমও না, আবার একেবারে শক্তও কিন্তু নেই।
এটাকে এবার আমি রেস্টে রেখে দেব 5 মিনিটের জন্য। সেই সময়টাতে চলুন কিছু মশলা করে নিই। এখানে আমি মিক্সার জারে কিছুটা পরিমাণ রসুন দিয়ে দিলাম, লাল দেখে কিছুটা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, কিছুটা গোটা সর্ষে আর কিছুটা জিরা দিয়ে দিচ্ছি। আপনারা এটাকে রসুন স্কিপ করতে পারেন, শুধু নিরামিষও করতে পারেন। মশলাটা রেডি হয়ে গেছে, একটি পাত্রে নিয়ে নেব। 5 মিনিট রেস্টে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এখানে দেখুন আমরা সামান্য পরিমাণ অংশ এইভাবে নিয়ে নেব। আন্দাজ মতো করে নিয়ে নিন, গোল করে নিয়ে একটু লম্বাটে ভাব দিতে হবে। মাছের যেরকম পেটি গাদা একসঙ্গে পিসটা থাকে না, সেরকমভাবেই তৈরি করব, দেখতে ভালো লাগবে। শুধু দেখতে ভালো নয় বন্ধুরা, খেতেও অসাধারণ লাগে। সেই সঙ্গে এর পুষ্টিগুণ কিন্তু প্রচুর। মাঝখানটায় এইভাবে আঙুল দিয়ে হালকা করে একটু টেনে দেব, তাহলেই দেখুন পুরো একটি মাছের পিসের মতো তৈরি হয়ে যাচ্ছে। একটি আমাদের রেডি হয়ে গেছে। আমি আপনাদের আরও একটি এইভাবে তৈরি করে নিয়ে দেখাচ্ছি। এটাকে এবার আমরা থালার মধ্যে রেখে দিচ্ছি। একইভাবে তৈরি করার জন্য আবার বেশ কিছুটা পরিমাণ এই মিশ্রণ আমি হাতে নিয়ে নিচ্ছি। হাতে আপনাদের তেল মাখার কোনো প্রয়োজন পড়বে না, কারণ হাতে দেখুন লেগে কিন্তু যাচ্ছে না। এইভাবে দেখুন লম্বাটে করে নিচ্ছি। সামনের দিকটা একটু মোটা রাখবো আর নিচের দিকটা একটু এরকম সরু মতো করে দেব। তারপর আঙুল দিয়ে ঠিক মাঝখানটায় এইভাবে একটু টেনে দিচ্ছি, তাহলে অনেকটা দেখতে কিন্তু মাছের পিসের মতোই আমাদের মনে হবে। চলুন তাহলে সবগুলোকে আমরা এই রকমভাবে রেডি করে নিই। এই দেখুন এখানে আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। এবার গ্যাসের ওপর একটি পাত্রে সামান্য নুন দিয়ে জল ফুটিয়ে নিয়েছি। আমাদের তৈরি করা মাছের পিসগুলোকে এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর 2 মিনিট মতো একটু ভালো করে সেদ্ধ করে নেব। আপনারা ভয় পাবেন না, এটা জলে দিলে ভেঙে যাবে না। সেদ্ধ করলে খেতে ভালো লাগবে, ভেতরটাও সুন্দরভাবে সেদ্ধ হবে।
2 মিনিট পর এই দেখুন আমি তুলে নিচ্ছি, এটা কিন্তু শক্ত হয়ে গেছে। জল ছেঁকে ছেঁকে একটি পাত্রের মধ্যে আমাদের তুলে নিতে হবে। একটু সাবধানে তুলবেন, কারণ খুন্তি টুন্তি দিয়ে জোরে খোঁচা লাগলে কিন্তু ভেঙে যাবে। এই দেখুন কত সুন্দর লাগছে, তাই না? সবগুলোকে এইভাবে তুলে কিছুটা সময় অপেক্ষা করব ঠান্ডা করার জন্য। ঠান্ডা পুরোপুরি হয়ে গেলে গ্যাসের ওপর একটি কড়াইতে তেল গরম করে দিয়ে নিয়েছি। তেলের মধ্যে তৈরি করে নেওয়া মাছের পিসগুলোকে একটি একটি করে দিয়ে ভেজে নেব। একসঙ্গে অনেকগুলো দেবেন না, 3টে 4টে করে দিয়ে ভেজে নেবেন। একটা পাশ যখন লাল করে ভাজা হয়ে যাবে, আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে খুব সুন্দর ভাজা হবে। এক পাশ লাল করে ভাজা হলে উল্টে দিচ্ছি, অপর সাইডও আবার লাল করে ভেজে নেব। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, তাই না? পুরো মনে হচ্ছে যেন মাছের পিস। সয়াবিন তো অনেকভাবে খেয়েছেন, তাই একবার এইভাবে খাওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবগুলোকেই এইভাবে ভেজে আমি রেডি করে নেব। সবগুলো এখানে ভেজে রেডি করে নিয়েছি। খুব সুন্দর মাছ যেরকম ভাজি আমরা লাল করে সেরকমভাবেই ভেজেছি। এবার সেই তেলের মধ্যেই একটি তেজপাতা, কিছুটা পরিমাণ গোটা সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা করে একটু লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। মশলাটা যেহেতু আমি মিক্সার ধুয়েই জলটা নিয়েছি, তাই এক্সট্রা করে আর মশলাতে জল দিচ্ছি না। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মশলাটাকে 1 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে কালারটা সুন্দর আনার জন্য এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা পুরোটাই অপশনাল। লঙ্কার গুঁড়োটা দিয়েও আবার একটু ভালো করে আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। এই দেখুন মশলা থেকে আমাদের একটি তেল ভাব ছেড়ে দিয়েছে, মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল, বেশি জল দেবেন না, যেহেতু এটা মাখো মাখো হলেই ভালো হয় তরকারিটা, গ্রেভিটা ঘন হলেই টেস্টি হবে, তাই আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। ঝোলটাকে ভালো করে এবার ফুটিয়ে নেব। যখন ঝোলটা ভালোভাবে ফুটে উঠবে আমাদের রেডি করে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে এবার দিয়ে দেব। মাছের পিসগুলোকে দিয়েও আবার আমি এখানে 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এই দেখুন একেবারে ঘন হয়ে গেছে আর দেখতে কতটা ভালো লাগছে দেখুন। দেখতে যেরকম লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ অসাধারণ হয়। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। আমি এই তরকারিটাকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। আপনারা রুটির সঙ্গে খেতে পারেন কিংবা ভাতের সঙ্গে খেতে পারেন, অসাধারণ লাগে। আপনাদের বাড়িতে গেস্ট আসলে তাদেরকেও আপনারা তৈরি করে দিতে পারেন। একদম নতুন ভীষণ টেস্টি ইউনিক একটা রেসিপি, দারুণ লাগবে। যারা সয়াবিন খেতে চায় না তাদেরকে যদি করে দেন তারাও কিন্তু খেয়ে নেবে। তাই আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে আপনারা নিজেরা ট্রাই করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন।